আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical technologist doctor. আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, টিনিটাস, এই রোগটা কি, টিনিটাস কি রোগ, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি মেডিসিন খেতে হবে এবং এটি কেন হয়, সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। টিনিটাস রোগ এটি হচ্ছে বয়স্কদের বেশি হয়ে থাকে। টিনিটাস এটি কোনো রোগ নাই, এটি কয়েকটা লক্ষণ মাত্র। যেমন কানের ভেতরে ঝিঝি শব্দ হয়, কানের ভেতরে শোষ শব্দ হয়, এই শব্দ হওয়াকে টিনিটাস রোগ বলে। শ্রবণে কাজের জন্য ককলিয়ার নামক যন্ত্র রয়েছে, সেটি অসুস্থ হয়ে গেলে কানে কম শোনা, কানে শোষ শব্দ হওয়া, কানে ঝিঝি শব্দ হওয়া, এগুলো হয়ে থাকে। এর ভিতরে পানি গিয়ে মধ্যকর্ণে প্রদাহ সৃষ্টি করার কারণে আবার কানের ভেতরে এই শব্দটা হয়ে থাকে। আবার শরীর দুর্বলতার কারণে হতে পারে, শরীরে রক্ত শূন্যতার কারণে হতে পারে, দিন রক্তে ঘাটতি ভোগায় বা বিভিন্ন রোগে ভোগার কারণে হতে পারে। এখন টিনিটাস রোগ যদি আপনার হয়, কানে শোষ শব্দ, ঝিঝি শব্দ যদি হয়, তাহলে কি ঔষধ খেতে হবে, এটাই মেন কথা। যদি মস্তিষ্কের রক্ত সঞ্চালনে ব্যাঘাতের কারণে হয়, অনেক সময় মস্তিষ্কের ভেতরে যে শিরাগুলো রয়েছে সেখানে সঠিকভাবে যদি রক্ত চলাচল না করতে পারে এবং রক্ত চলাচলের ব্যাঘাত হয়, সেক্ষেত্রে কানের ভিতরে শোষ শব্দ হয়, ঝিঝি শব্দ হতে পারে। সেক্ষেত্রে আপনাদের যে মেডিসিনটি খেতে হবে সিনারন ট্যাবলেট। সিনারন ট্যাবলেট দিনে তিনবার করে খেতে হবে, সকাল দুপুর রাত একটা করে, এক মাস খেতে পারেন। মাথা ঘোরা, কানে ঝিঝি শব্দ হওয়া, ধীরে ধীরে শ্রবণ শক্তি যদি কমে যায়, সেক্ষেত্রে আপনার যে মেডিসিনটি খেতে হবে mineral tablet, mineral eight MG, এটি সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে খেতে হবে, তিনবার খাওয়ার পরে পনেরো থেকে এক মাস। যদি মাথা ঘোরে এবং বমি বমি ভাব হয়, সেক্ষেত্রে আপনারা ভার্গন ট্যাবলেট খেতে পারেন। শারীরিক দুর্বলতার কারণে অ্যারিস্টোভিট বি সকালে একটা, রাতে একটা করে খেতে পারেন। শারীরিক দুর্বলতার কারণে যদি হয় তাহলে এটা ঠিক হয়ে যাবে। রক্তহীনতা যদি থাকে, শরীরে যদি রক্ত কম থাকে, তাহলে আয়রন ক্যাপসুল খেতে। রক্ত বাড়ানোর জন্য আপনারা ফিলোফার ট্যাবলেট খেতে পারেন। ফিলোফার সকালে একটা, রাতে একটা করে এক মাস খেতে। মানসিক অশান্তি এবং ঘুম কম হওয়ার কারণে যদি এই সমস্যাটা হয়, তাহলে রাতে একটা করে লিম্বিক্স ট্যাবলেট খেলে ভালো হয়ে যায়। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।